ফ্রান্সের থিয়াত্র দ্যু শাতলে অনুষ্ঠিত ৫৯তম ব্যালন ডি'অর পুরস্কার প্রদান অনুষ্ঠানে বর্ষসেরা পুরুষ ফুটবলারের খেতাব জিতেছেন উসমান দেম্বেলে। গত মৌসুমে পিএসজিকে মহাদেশীয় ট্রেবল জেতাতে সাহায্য করা দেম্বেলে রোনালদিনহোর হাতে পুরস্কার গ্রহণ করেন। নারী বিভাগে বর্ষসেরা হয়েছেন বার্সেলোনার স্প্যানিশ মিডফিল্ডার আইতানা বোনমাতি। পুরস্কার বিতরণে মোট ১৩টি ক্যাটাগরিতে স্বীকৃতি দেওয়া হয়, যেখানে পুরুষ ও নারী বিভাগে বর্ষসেরা গোলরক্ষক ও কোচদের জন্য বিশেষ ট্রফি দেওয়া হয়েছে। A21 পর্যায়ে পুরস্কার কোপা ট্রফি বার্সেলোনার দুই তারকার হাতে গেছে। পুরুষ ক্লাব হিসেবে পিএসজি এবং নারী ক্লাব হিসেবে আর্সেনালকে বর্ষসেরা ক্লাব ঘোষণা করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।